আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, ইংলিশ পড়ার পক্ষ থেকে, সাসকাটুন সাসকাচুয়ান কানাডা থেকে। তো সামার চলে আসছে অ্যাট লাস্ট, যাই হোক। তো এখন আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে ব্যাকয়ার্ডটা পরিষ্কার করা। ব্যাকয়ার্ডের অবস্থা খুবই খারাপ এবং কিছু গাছ টাছ গত বছর লাগানো হয়েছিল সেগুলো একটু পরিচর্যা করা, আর একটা নেট লাগাবো যাতে আমরা ব্যাডমিন্টন খেলতে পারি। ব্যাকয়ার্ডটা বেশ বড়, আমি আপনাদের দেখাই আসলে কি কি করতে হবে। দেখেন, এটা হচ্ছে আমার পুরা ব্যাকয়ার্ড। এই পিচি সাইকেলটা আমি কিছুক্ষণ আগে আনছি। এখন এই যে এইখানে দেখতে পাচ্ছেন এটা, এই যে এটা একটা বেড করা, এই বেডে তরকারি লাগানো যায়। কিন্তু সমস্যা হচ্ছে এখানে অনেক বড় বড় কাঠবিড়ালি আছে। কাঠবিড়ালি মানে হচ্ছে গ্রাউন্ড স্কুইরেল। এই সাসকাচোয়ানের কাঠবাড়িগুলো কাঠবিড়ালিগুলো গাছে থাকে না, এগুলো থাকে হচ্ছে মাটিতে। এই দেখতে পাচ্ছেন গর্ত, এগুলো কাঠবিড়ালি গর্ত। এখন সুইট প্রাণী মারতেও খারাপ লাগে, কিন্তু ওদের জন্য আমার তরকারি লাগানো যায় না, ওরা খায় ফেলে। তো ওরা ভেজিটেবল খায় কিন্তু ফ্রুটস খায় না। তো এটা হচ্ছে রাসবেরি গাছ, এটা মরে নাই, এটা হয়তো আবার হবে আর কি। এখানে আঙ্গুর লাগাইছিলাম গত বছরের আগের বছর, এটাতে মাচা দিতে হবে। এখন দেখেন শুকায় আছে আর কি, কিন্তু এই গাছটা মরে নাই, যেহেতু মাত্র শীত গেল, তো গাছ আবার হবে। এটা হচ্ছে এখানে দেখেন এখন ট্যাগ লাগানো আছে, গত বছর লাগাইছিলাম ব্লুবেরি যতদূর সম্ভব। এটা হচ্ছে র্যাপবেরি, এটাও যতদূর সম্ভব কোনো এক ধরনের বেরি ভুলে গেছি। এটা মনে হয় সাসকাটুন বেরি, ওইদিকে যাই। এটা হচ্ছে চেরি, ওইটাও চেরি। এই চেরিটা আশা করতেছি এবার একটু ফ্রুটস ট্রুটস আসবে। এটা প্রায় দুই বছর আগে লাগানো। আর এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পাতা পুতা পড়ে আছে, শুকনা পাতা, খুবই বাজে নোংরা অবস্থা। এই যে এখানে দেখেন কিছু গ্লাস টাস হাবিজাবি মগ টক পড়ে আছে, কাগজ টাগজ সব পরিষ্কার করতে হবে। তো এটা বিশাল কাজ, কারণ ব্যাকয়ার্ডটা অনেক বড়। যাই হোক, কিন্তু যেটা করতে হবে সেটা করতে হবে, এটা করবো। আর আরও যেগুলো কাজ বাকি আছে এখানে আপনার হ্যাচ বোল্ট, মানে বোল্ট আর কি, বোল্ট এই দরজা এটা ভেঙে গেছে। সো আমি এখানে দেখতে পাচ্ছেন ইম্প্রোভাইজ করছি আর কি, তার দিয়ে বাইন্ধে রাখছি। তো এগুলো একটু ঠিকঠাক করতে হবে। এখানে আবার একটা ছোট্ট স্টোর আছে, স্টোরটা একটু পরিষ্কার করা দরকার, অনেক কাজ। দেখেন স্টোরের ভিতরটা দেখাই, কি অবস্থা, একেবারে মানে যা ইচ্ছা তাই, ভাঙ্গা চুঙ্গা কাঁচ মাছ যা যা আছে সব আমরা এখানে ফালায় রাখছি। এনিওয়েজ, এটাকে একটু শিথিল করা উচিত, করব। এখন আপাতত যেটা হচ্ছে যে আঙ্গুরের তার জন্য আমি ইয়ে নিয়ে আসছি, আপনার কি জানি বলে মাচার মতো নিয়ে আসছি আর কি দোকান থেকে। তো সেটা আপাতত আঙ্গুর গাছের জন্য দেই। যেহেতু এখানে সামার কম, আমরা সামার কম পাই, তো সামার যখন আসে সেজন্য যে যেখানে পারে গাছ লাগায়, তো এই তরকারি লাগায়, এগুলো করে। এই যে এগুলাই হচ্ছে আঙ্গুর গাছের জন্য আনছি, আঙ্গুরের জন্য। আমি এখন এগুলো একটু পুঁতি লাগাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি সিম্পল মাচা, জাস্ট এগুলো মাচা বলা যায় না, এটাকে বলা যায় স্ট্যান্ডের মতো। কিনতে পাওয়া যায় চার পাঁচ টাকা করে দাম। আমি দুইটা এনে লাগাই দিচ্ছি। এইটা হচ্ছে আঙ্গুর গাছটা, কিছুদিনের মধ্যে পাতা বার হবে। এটা আমি জাস্ট এর উপর দিয়ে দিয়ে দিলাম আর কি, যাতে ও কিছুটা রোদও পায় প্লাস একটা সাপোর্ট পায়। এখন আরও অনেক কাজ বাকি। সবচেয়ে যেটা ঝামেলার কাজ সেটা হচ্ছে গিয়ে পুরোটা পরিষ্কার করা। কারণ পরিষ্কার আমি নিজে একা করতে পারবো না, এটা সম্ভব না। আমার বউ বাচ্চা, দরকার হলে বন্ধু বান্ধব সবাই নিয়ে করতে হবে এটা। তো ঝামেলার কাজ, অনেক ঝামেলার কাজ। সেদিন শেষ করতে পারি নাই কাজ, তো আজকেও আবার করতে হবে। এখন পরিষ্কার করা বিরাট ঝক্কির একটা ব্যাপার সাসকাচুয়ানে। আর সাসকাচুয়ানে একটা বড় সমস্যা হচ্ছে যে এটা একটা চরম ভাবাপন্ন জায়গা। চরম ভাবাপন্ন মানে হচ্ছে যে এখানে শীতও যেমন বেশি, গরমও তেমন বেশি। মাত্র এপ্রিল মাস আসছে, মানে এপ্রিল মাসে এখন অর্ধেকও যায় নাই ভালো মতো, কিন্তু এখনই প্রচণ্ড গরম, বেশ ভালো গরম। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে সানি, এখানে দেখাই আপনাদেরকে, দেখেন কি পরিমাণে সানি, মানে রোদ একেবারে খটখট করতেছে। তো প্রচুর গরম, আর এখানে অনেক কাজও করতে হবে, তো বেশ খাটনির আসলে, এটা সহজ না, এটা প্রতি বছরই করতে হয়। এখন আবার এই এই উইন মানে এই পাতাগুলো পরিষ্কার করব এবং শীত আসার আগ দিয়ে দিয়ে, মানে শীত মানে কি ফল, ফল আসার আগ দিক দিয়ে যখন আবার এই গাছে পাতা উঠবে, সেই পাতাগুলো আবার পড়বে, তখন আবার পরিষ্কার করতে হবে। তো মোটামুটি দুই দফা পরিষ্কার। আর এখানে আমার ছোট ঘরটায় যাই, এখানে আপনাদেরকে দেখাই। এখানে যেটা হচ্ছে কিছু জিনিস মনে হয় আছে যেগুলো আমার লাগবে। হুম, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন ওটা ব্যাডমিন্টনের নেট, তো পরিষ্কার করার পরে নেটটা লাগাবো। আর এখানে দেখতে পাচ্ছেন ধুলা টুলার মধ্যে পড়ে আছে, এটা হচ্ছে আপনার গ্রাস কাটার, মানে হচ্ছে গিয়ে লন মোয়ার। তো এটার আপাতত কাজ নাই, এখন তো ঘাসই নাই, ঘাস আবার হবে। এটার অবস্থা খুবই খারাপ, এটা একটু পরিষ্কার টরিষ্কার করতে পারলে ভালো হইতো, কিছু জিনিস টিনিস রাখা যাইতো। তো যাই হোক, এখন দেখি যে এছাড়াও যেটা হচ্ছে যে কিছু গাছ লাগানোর ইচ্ছা আছে, ফুলের গাছ, এবং তরকারি রাখা তো খুবই সমস্যা। তরকারি এখানে যে বেডটা আমি দেখাইলাম, এই বেডে রাখলে তো ইয়েরা খায় ফেলে, স্কুইরেল খায় ফেলে। কিছু টবের মধ্যে তো তরকারি দেওয়া যাইতে পারে, বাইরে আমার ড্রাইভওয়েতে কিছু সবজি লাগানো যাইতে পারে। তো ওইটাই এখন দেখতেছি কি করা যায়। সেটার জন্য মাটি নিয়ে আসছি, মাটিগুলো দেখাই।
এখানে যে এই মাটিগুলা দেখতেছেন এগুলা হচ্ছে জাস্ট হচ্ছে পটিং সয়েল, মানে পটে দেওয়ার জন্য সয়েল। আর ওটা হচ্ছে কম্পোস্ট, হয়তো গোবর টোবর হবে, এখানে কিনতে পাওয়া যায়, দাম কম। তো এই সবগুলা আমি মাটি ওইখানে ফালাবো, এই বেডটার উপর ফালায় এগুলাকে আমি মিক্সড করে তারপর হচ্ছে টবে ভরবো। এখানে কিছু টব আগে থেকে আছে আমার পুরানো, এছাড়াও নতুন আরও কিছু টব কেনা হয়েছে। আর এখানে মোটামুটি এই যে দুধের ক্যান পাওয়া যায়, তো দুধের ক্যান দুধ ইউজ করে ফেলার পর ক্যানগুলো তো কাজে লাগে না, তো এই ক্যানের মধ্যেও আমরা হয়তো বা এরকম কিছু গাছ লাগাবো। দেখুন গাছগুলা লাগায় এখানে, এই এইটা আমার ড্রাইভওয়ে দেখতে পাচ্ছেন, এখানে হয়তো বা এই কর্নার ধরে লাইন করে আমি গাছগুলো দিয়ে দিব, দেখতে ভালো লাগবে, গাছও হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে যেটা করে যে শাকসবজি লাগায়, যেটা আমার একেবারে পছন্দ না, সেটা হচ্ছে যে বছরে লাগায় ওরা শাকসবজি, শীত আসে শাকসবজি গাছগুলো মরে যায়। এখন শাকসবজি যেগুলার গাছ সেগুলো আসলে ধরেন আপনার পেরেনিয়াল, যেমন ধরেন মরিচ, মরিচের তো এক বর্ষজীবী গাছ না, এটা তো আপনার অনেক বছর পর্যন্ত থাকবে, ফল দিয়ে যাবে সেরকম। তো এটা আমার কাছে খুব নিষ্ঠুর মনে হয় যে ফল পাওয়ার জন্য, একবার ফলন পাওয়ার জন্য আমি লাগাইলাম, লাগায় ও আমাকে ফলন দিল এবং তারপর তারপর যখন ঠান্ডা আসলো ঠান্ডাতে সে জমে মরে গেল, কারণ গাছেরও প্রাণ আছে। তো এটা আমার একেবারে পছন্দ না। হ্যাঁ, তো সেই জন্য যেটা প্ল্যান করছি সেটা হচ্ছে পটের মধ্যে তরকারি গাছগুলোকে পটে লাগাবো, কারণ তরকারি গাছগুলো আপনার বাঁচবে না, ঠান্ডাতে বাঁচবে না। ফুল গাছগুলো বাঁচবে, ফুল গাছগুলো ঠান্ডাতে মরে যাবে। আবার তারপর যখন যখন আপনার মানে গ্রীষ্ম আসবে তো সে সময় আবার ওরা রিভাইভ করবে, বাট তরকারি গাছ সেরকম হয় না। আর তাই তরকারি গাছের পটে লাগাবো এবং যখন ঠান্ডা চলে আসবে তখন আমি পটগুলো নিচের বেসমেন্টে নিয়ে যাব। বেসমেন্টে একটা জায়গা আছে যেখানে একটু সূর্যের আলো আসে, তো সেখানে যা রাখা যাবে যাতে ওরা বাইচে থাকে এবং আমাদেরকে সবজি শাক পাতা সব দিয়ে যাইতে থাকে। তো মোটামুটি এটাই হচ্ছে প্ল্যান। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে টবগুলো ঠিকঠাক করব এবং টবগুলা যে আপনার যে দুধের ক্যানগুলো সেগুলো কাটতে হবে, সেগুলো কাইটে সাইজ মতো আনতে হবে গাছ লাগানোর জন্য। আচ্ছা, এগুলাকে আমি এর মধ্যে গাছ লাগানোর ব্যবস্থা করব। এখন এটাকে একটু কাটি, এটা গেল, নিচে ফুটা করে দিই পানি বার হওয়ার জন্য।
এটা হচ্ছে চার লিটারের ক্যান, তো বেশ মোটামুটি ভালোই স্পেস আছে ভিতরে।
এটা কি করতেছ?
হুম, এটা দিয়ে গাছ লাগাবো বাবা, এখানে মা গাছ লাগাবে।
কিন্তু ও না, কাঠবিড়ালি রিচ করতে।
এটা তো কাজ কাঠবিড়ালি রিচ করতে পারবে ডেফিনেটলি, ও লাফ দিয়ে উঠতে পারবে, কিন্তু এটা তো বাইরে রাখবো তো, মাঠে না তো, তাই অসুবিধা নাই। বেশ সুন্দর, আমাদের মোটামুটি তিনটা এখানে আছে, পরে আরও লাগলে আরও আনা যাবে, অসুবিধা নাই। আপাতত আমাদের মাটি সিস্টেম করি। আমার এই সামারের কর্মযজ্ঞে আমার হেল্পার হচ্ছে পূর্ণ, মানে আমার ছেলে। তো আমাকে সবসময় অনেক হেল্প করে এবং খুব কাজের ছেলে সে, এখনও করতেছে। ওকে যে কাজটা দিচ্ছি সেটা হচ্ছে যে ব্যাক ব্যাকয়ার্ডে এই মাঠে টাঠে এখানে সেখানে বড় বড় যে ময়লাগুলো পড়ে আছে, যেমন ধরেন কফি মগ, তারপর প্লাস্টিক টাস্টিক, ছেঁড়া প্লাস্টিক হাবিজাবি, তো এগুলো সব টোকাইতে। তো সে এটা খুব যথেষ্ট এফিসিয়েন্ট, সে সুন্দর করতেছে, এটা দেখতে পাচ্ছি আমরা। ওই যে ওই যে ওই যে পূর্ণ একটা ইয়ে তোমার কি জানি কাগজ, হ্যাঁ ভেরি গুড, সাবাস, ভেরি গুড বাবা, সে তুলতেছে, ভেরি গুড। হ্যাঁ একটু কষ্ট হইলে উঠবস করতে হলে করতে হবে বাবা, thank you. মোটামুটি এগুলো পরিষ্কার হয়ে গেলে তো এখানে পাতা পরিষ্কার করব। আর আপাতত যেটা করব হচ্ছে ওই যে টবগুলাতে মাটি দিব। এগুলো এই মাটিগুলো আমি এখানে আইনে আগে ফেলি, এরপর এখানে মাটি মিক্স করে কম্পোস্টের সাথে মিক্স করে তারপর হচ্ছে এখান থেকে টবে ভরবো, এটা ভালো হবে। আবার এই বেডটাও কিছু মাটি পাবে এই সুবাদে। পূর্ণ এগুলাও নিও, হ্যাঁ এই ব্যাগগুলা পাপা।
মিলাইলাম কম্পোস্টের সাথে। এবার টবগুলোতে ভরা শুরু করা যায়। এখানে দেখি দুইটা টব,
এই যে
ভেরি গুড। এগুলো নাও বাবা, এগুলো ফেলো। পূর্ণ
হ্যাঁ।
কি হচ্ছে খোসা? চলো নিয়ে নিয়ে যাই আমরা। তুমি আগে তিনটা দিতে পারবা?
না।
আচ্ছা তুমি এই can now, can now, can দুটা নাও বা যাকে দেখ। মোটামুটি পটিং এর কাজ শেষ। এই যে এগুলো দেখেন বীজ, দেখেন এগুলো বিভিন্ন ধরনের ফুলের গাছের বীজ, এগুলো হচ্ছে পেরেনিয়াল। তো আপনারা মোটামুটি জানেন। তারপরে বলি যে গাছ এখানে এই কানাডাতে ফুলের গাছ তিন ধরনের পাওয়া যায়। একটা হচ্ছে অ্যানুয়াল, যেটা হচ্ছে যে এক বছরের মধ্যে মরে যায়। আর একটা হচ্ছে বাইনিয়াল, যেটা আপনার দুই বছর পর্যন্ত বাঁচে। আর একটা হচ্ছে পেরেনিয়াল। পেরেনিয়াল মানে হচ্ছে যে আপনার যেটা বছরের পর বছর থাকে। তো আমার পছন্দ হচ্ছে পেরেনিয়াল, তো এটা হচ্ছে পেরেনিয়াল গাছের বীজ নিয়ে আসছি। এগুলা এগুলো আসছে ফুলের, পরে তরকারিরও আনবো। এখন আপনাদেরকে দেখাই জায়গাটা যেখানে আমি রাখছি। এই যে এখানে মোটামুটি সবগুলো সেট, এখানে দশটা আছে, আরও তিন চারটা হবে, আর তিন চারটা টব আছে। ব্যাস সুন্দর। এরপরে এরপরে আমার দায়িত্ব, মানে এরপর হচ্ছে দায়িত্ব হচ্ছে আমার বউয়ের, তো এগুলাতে গাছ লাগাবে এবং টেক কেয়ার করবে। এটা হচ্ছে আপনার এটা ঝাড়ু, উইচরা যেরকম ঝাড়ু ইউজ করে আর কি সেগুলা। তো এই ঝাড়ু আমরা আনছি হচ্ছে আহ, এই যে এই এগুলো পরিষ্কার করার জন্য প্রধানত, আহ, যেটা হচ্ছে যে এই যে ড্রাইভওয়ে পরিষ্কার করার জন্য বা সিমেন্টের যে পেভমেন্টগুলো আছে সেগুলো পরিষ্কার করার জন্য, সেটা ভালো পরিষ্কার হয়। আর আবার ঘাসের উপরে এটা খুব একটা কাজ করবে না, ঘাসের উপরে পরিষ্কার করার জন্য এরকম আঁচড়া একটা আছে আমাদের, তো এটা, এটা দিয়ে কাজটা করবো ওইখানে আর কি মাঠটা। যাই হোক, তাহলে এখন আমি এখানে এই পেভমেন্টটা পরিষ্কার করা শুরু করি। আপাতত এগুলা নিয়ে যে আমি মাঠের মধ্যে ফেলতেছি, পরে আঁচড়া দিয়ে সব এক জায়গায় নিয়ে এরপর আমি কিছু তুলে ফেলে দিব। ওরে বাবারে, কঠিন অবস্থা, এটা দিয়ে আসলে কঠিন। এটা একটা শক্তিশালী ব্রাশ, ব্রিসেলগুলো খুবই স্ট্রং, এটা দিয়ে দেখি, হুম, এটা দিয়ে ভালো হয়। এই কাজগুলো করাতে মজাও আছে, আবার খাটনিও আছে, মানে খাটনি বেশি আর কি মজা থেকে। তবে একবার পরিষ্কার হয়ে গেলে তখন খুব ভালো লাগবে, বিশেষ করে যখন ব্যাডমিন্টনের নেটটা লাগাবো এবং ব্যাডমিন্টন খেলা যাবে তখন খুব ভালো লাগবে। পূর্ণ এটাকেও তুলতে হবে। হ্যাঁ
ওইটাও।
হ্যাঁ অবশ্যই সব। ব্যাস এবার অফ করে দাও। আচ্ছা, এখন আমার ছেলে করতেছে। পূর্ণ এভাবে না, এভাবে না, তুমি খাড়া করে ধরো। হ্যাঁ খাড়া করে ধরো, হ্যাঁ খাড়া করে ধরো, এভাবে না, উল্টা ধরছো তুমি, উল্টা না, এভাবে ধরো, এভাবে ধরো। হ্যাঁ এই হাতটা এরকম করো না, হ্যাঁ এই এই ভেরি গুড। আর তোমার কোমর যাতে বেঁকা না হয়, শির দ্বারা সোজা থাকবে। হুম ভেরি গুড, তোমার শির দ্বারা সোজা থাকবে। সুন্দর করতেছে, আরো অনেক কাজ বাকি। আহ, এই মানে কংক্রিটের জায়গাটা হয়ে গেলে তারপর আমরা ধরবো হচ্ছে মাঠ। এরপর হচ্ছে কাজ হবে হচ্ছে ব্যাডমিন্টনের কোর্ট করা, মানে ব্যাডমিন্টন কোর্ট না সরি, জাস্ট হচ্ছে গিয়ে নেটটা লাগাবো, এরপর মোটামুটি শেষ।
See.
হ্যাঁ কি পরিমাণ পাতা জমছে। যাই হোক, এই সাইডটা বেশি, এই আপেল গাছটার জন্য এই সাইডটা বেশি করতে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো লাগবে। অলরেডি আমি ঘামে গেছি। এটা আসলে কষ্টের কাজ, কারণ বেশ পুরু হয়ে পড়া পাতা, এটাকে টাইনে আনতে পারা বেশ কষ্টের। দেখেন এখানে স্তূপ হয়ে যাচ্ছে, মোটামুটি স্তূপ করার পরে তারপরে এই সব পাতা কোথায় যে ডিসপোজ করতে হবে। আগুন জ্বালানো মনে হয় ঠিক হবে না, আগুন দিয়ে পোড়ায় দিতাম দেশে হইলে, কিন্তু এখানে আবার কি ধোয়া টোয়া কি উঠে, দরকার নাই, তাতে বাইরে কোথাও নিজে ফেলে দিয়ে আসবো ব্যাগে ভরে। তো করি, বাস এবার অফ করে দাও। এবার আমার ছেলে করতেছে। পূর্ণ, তোমাকে কিভাবে বলছি কিভাবে এটা ধরতে? হ্যাঁ গুড, এভাবে ধরো। আচ্ছা এভাবে, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার যেভাবে খুশি সেভাবে ধরো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে তুমি ইয়ে করবা, শিরদাঁড়া সোজা রাখবা, ঠিক আছে, মেরুদণ্ড সোজা রাখবা। করুক, ওর জন্য একটু কষ্টের কাজই, কিন্তু করুক, করতে করতে শিখবে। আমি আপনাদের বন্ধ করে দেই, ইয়ে পুরোটা পরিষ্কার হওয়ার পর আপনাদেরকে দেখাবো না যে কেমন হইলো কাজ। এটা হচ্ছে বড় ব্যাকয়ার্ড থাকার বিড়ম্বনা, মানে সামারের বিড়ম্বনা। এই কাজ করা আসলে অনেক কষ্টের। মোটামুটি পরিষ্কার করছি, খুব ভালো হয়েছে তা না, তবে কাজ চলার মতো। তো যাই হোক, এখন হাঁপাই গেছি। আমি আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ পাতা পড়ছিল বা কি অবস্থা। দেখেন এই যে গেট দিয়ে ঢুকলাম, দেখেন একটা স্তূপ, ওইখানে আরো দুইটা বড় বড় স্তূপ, এখানে একটা বিশাল স্তূপ। মোটামুটি দেখেন মাঠগুলো ক্লিয়ার করে ফেলছি। এখানে স্তূপাকৃতি পাতা মোটামুটি ক্লিয়ার হয়েছে। তারপরেও যা যা আরো পাতা আছে এখন এর থেকে আর বেশি করা সম্ভব না আসলে। এখানে একটা ছোট স্তূপ, ওইখানে একটা, এখানে একটা, এখানে আরেকটা। অনেক কষ্ট হয়েছে কিন্তু করতে হবে, কিছু করার নাই। এটা হচ্ছে স্নো ক্লিন করার শাভল, এইটা দিয়ে তুলতেছি। অনেক পাতা অলরেডি, ওইটা দেখেন ওইটা পুরো ভরে গেছে, এটাও ভরে যাওয়ার অবস্থা। এই ব্যাগ বিশাল বড় বড় ব্যাগ, এগুলো পাতা ফেলারই ব্যাগ। তারপরে এখনো অনেকগুলো ঢিবি আছে এখানে এখানে নানান জায়গায়। তো এখন কিছু করার নাই, করতে হবে। তার মানে আমাদের এই দুইটা ব্যাগ খালি করে আবার আসতে হবে। কালকে হয়তো আমি কাজের পরে নিয়ে যাব এই দুইটা ব্যাগ, ডাম্পিং গ্রাউন্ডে নিয়ে যা ডাম্প করব। তারপর আবার আসতে হবে, বাসায় এসে এই দুইটা ব্যাগ আবার ভরতে হবে, তারপর হয়তো আবার নিয়ে যা ফেলতে হবে। মানে দুইটা ট্রিপ লাগবে আর কি এগুলো সব ফালানোর জন্য, এত পাতা। তবে তারপরেও ভালো কাজ হচ্ছে মোটামুটি, ব্যাকয়ার্ডটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। তো এটা হচ্ছে সামারের বিড়ম্বনা কানাডায় থাকার, বিশেষ করে বড় ব্যাকয়ার্ড এরকম থাকার। অনেক কষ্ট করতে হয়, কষ্ট করাও সমস্যা, না করাও সমস্যা। যা কিন্তু এখন শেষ মোটামুটি কাজ, দেখতে ভাল লাগতেছে। অ্যাটলিস্ট এখন ঘাসগুলা একটু দম পাবে, ঘাস সুন্দর করে গজাইতে পারবে, সামনে বৃষ্টি আসলে কাদা টাদা হবে না, পচা পাতা থাকবে না, সব মিলে ভালো। যাই হোক, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিও শেয়ার দিয়েন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
What is that?